ব্যাপারী সাহেব।
বলো, কি সমস্যা?
আইছি, ওই দলিলটা দেবেন, দলিলটা নিতে আইছি। ওই যে 3000 টাকা দিয়ে নিছিলাম।
ও। তো টাকা নিয়ে আসছো?
হ্যাঁ, 3000 টাকা।
তো কত টাকার কথা তুমি বলছো?
3000, 3000 নিছিলাম।
তোমার কোথায় জানি ভুল আছে, দেখো।
না, ব্যাপারী সাহেব, কোনো ভুল নেই, 3000 টাকা।
দেখো, আমি হচ্ছি কোরবান ব্যাপারী, আমার একটু ভুল ঝুল কমই হয়। গ্রামগঞ্জে দু একজনের সাথে তো এ ধরনের কায় কারবার তো করি। দেখো, তোমার কোথায় ভুল আছে, ফোরকান?
না, না, ভুল নাই। আমার সামনে বই।
তুমি একটু খাতাটা দিয়ে দেখাও তো, 3000 না 30,000 টাকা? আরে, এতক্ষণ লাগে নাকি একটা জিনিস বাইর করতে?
এই যে, এই যে।
আরে, আমারে দেখাও দেখি, ওদের দেখাও। আমার তো মেমোরিতে কাজ করে, তুমি তো লেখবা, আর আমার তো মাথা।
এই যে দেখেন, 30,000 টাকা। এই আপনাদের টিপস।
না, ব্যাপারী সাহেব, না, 3000 টাকা নিছি আমি।
শোনো, ও তো খাতায় লেখে, আর আমি সব মনে রাখি।
ব্যাপারী সাহেব, আমরা গরিব মানুষ।
ওই যে লেখা দেখছো, টিপসই দেখছো?
দেখছি।
আবার কথা কিসের?
আমাকে লগে জুলুম করেন না, ব্যাপারী সাহেব।
কি বলছো তুমি?
হ্যাঁ, 3000 টাকা নিছি।
ফোরকান, এ ধরনের কথাবার্তা একদম পছন্দ না আমার।
একদমই না।
তোমার যদি দলিল নিতে হয়, তুমি 30,000 টাকা দিয়ে এই দলিলটা নিয়ে যাও। এই, এই শোনো, এই, এ ধরনের কাজ করো না। তুমি 30,000 টাকা দিয়ে দেবা, তুমি তোমার দলিল নিয়ে যাও।
আমি 3000 টাকা নিছি। আপনি দলিল দেবেন না আমার?
বাহ, বাহ, বাহ। এইখানে লেখে কি? উপায় দিয়া শয়তান, এত আনন্দ কিছু এসে লেখে নাকি?
আমি 3000
লেখা আছে, এখানে লেখা আছে 3000 না 30,000 টাকা।
আপনি দলিল দেবেন না?
তোমার দলিল তোমাকে দেবো না, কেমন কথা বলছো তুমি, হ্যাঁ?
আপনি 3000 আপনি দলিল দেবেন না?
তোমার দলিল তুমি নিয়ে যাবা। তোমার দলিল তুমি নিয়ে যাবা, 30,000 টাকা দাও।
আপনি দলিল দেবেন না? এই বিচার আপনার আল্লাহ করবে। আজ আমি কই গেলাম?
কি?
আমি কষ্ট।
এই ধরনের কথা বলছো না? করবে।
বন্ধু, বন্ধু।
এই জুলুমের বিচার আল্লাহ করবে।
বন্ধু, জুতো নে, বন্ধু, জুতো নে। এই বিচার আল্লাহ করবে, আল্লাহ।